শুটিং, সেই শুটিং আমি এই অলরেডি আমার গায়ে দুই তিনটা তেলের ছিটা চলে আসছে, ভুরুর এখানে আসছে, গালে আসছে, যাই হোক। পরে বলে কি আমি আনন্দ দেওয়ার জন্য করছি তোমার, কিন্তু বিষয়টা এত সুইট ছিল আসলে রাগটা ধরে রাখিনি। আর পরে আধা ঘন্টা একটু মানে রাগ দেখাইছিলাম, আমি অফ করেছিলাম। পরে আধা ঘন্টা পর মনে হয়েছে যে না, মাছটা ভেজেই দিই, পরে মাছটা ভেজে দিয়েছি। আলটিমেটলি সে খেয়েছে। আমার রাগ তো আসলে চলেই গেছে। আসলে আমরা যে সিনেমা করেছি, এটা অনেক দর্শকদেরই প্রশ্ন যে নয় বছর আমাদের সংসার জীবন কিভাবে আমরা আড়াল করে রেখেছি। তো এই যে আমরা সংসার জীবনটাকে আড়াল করে রেখেছি, তো এটা কেন? এটা আসলে আমরা দুইজনের সম্মিলিতভাবে, কারণ আমি সবসময় তার সম্মানটা আমি অলওয়েজ রেসপেক্ট করি। তখন আসলে একজন shakib khan তৈরি হচ্ছে, একজন shakib khan তৈরি প্রপার ওয়েতে হচ্ছে, যেখানে আমার মনে আছে যে ফার্স্ট সাত লক্ষ টাকা যখন সে রেমুনারেশন পায়, আমার জন্য একটা ফিঙ্গার রিং কেনে। প্রথমেই বলে যে অপু কি নেবে? তাই বললাম আমি কিছুই নিব না, তুমি তোমার এত অ্যাচিভমেন্ট, এটাই আমার তো নেওয়া এবং পাওয়া। তো আমার মনে আছে সে একটা ছোট্ট মানে আমার জন্য একটা ফিঙ্গার রিং নেয়। তো এটা হচ্ছে আমার প্রাণের স্বামী সিনেমার জন্য সে ফার্স্ট একটা ভালো রেমুনারেশন নেওয়া স্টার্ট করে, এবং এরপর থেকে যে বাই যে আসলে তার কেরিয়ারটা একটা জায়গায় দাঁড়িয়ে যায়। তো আমার কাছে মনে হয়েছে যে একটা নিজের মানুষের জন্য আমার প্রেম, ভালোবাসা, বিয়ে, ঘোরাফেরা করা, চটপটি খাওয়া, দুজনের সুন্দর টাইম স্পেন্ড করা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তার কেরিয়ারটা পজিটিভলি স্টেবল হওয়া অ্যান্ড এস্টাবলিশড হওয়া, যেটা একজন সহধর্মিণী চেয়ে থাকে। কারণ সহধর্মিণীরা তাদের প্রিয় স্বর্ণের জিনিসও যদি দিতে পারে, আমার এই সোনালি মোমেন্টটা আমি তাকে দিতে পারবো না। তো এটাই আমার চাওয়া পাওয়া ছিল সম্মিলিতভাবে। কারণ আমার মনে হয়েছে এবং তার মনে হয়েছিল যে ওই সময় যদি আমাদের বিয়ে বা এই প্রকাশটা পায়, যদি তার এই কেরিয়ারটা কোনোভাবে ভাটা পড়ে, যার জন্য আমাদের কাছের মানুষরা জানতেন, কিন্তু আমরা প্রকাশ না করার কারণে হয়তো বা তারা কখনো বলে ওঠেনি, আমরা সেই জায়গাটা করে দিইনি। আর রাগ অভিমান আমাদের মধ্যে হতো, কিন্তু সে তো একটু ফানি টাইপের মানুষ, যার জন্য অনেক সময় রাগ সেও আমারটা ভাঙাতেন, আমিও তারটা ভাঙাতাম। কারণ আমার কাছে মনে হয় যে সম্পর্কের প্রাধান্যটা আগে। রাগ আমি করে থাকি বা সেই করে থাকুক, সেটা টাইমিং যদি মনে হয় যে গড়িয়ে যাচ্ছে, তখন আমি বেশিরভাগ আমার মধ্যেই নিয়ে নিতাম যে না, রাগটা ভাঙানোটা ইম্পর্টেন্ট। এতক্ষণ তো আমাদের ভালোবাসার রোমান্স শুনছেন, নিশ্চয়ই ভালো লাগছে। হ্যাঁ, ভালো তো লাগবে, কারণ আমারও অনেক ভালো লাগছে। একদম মনের মাধুরী মিশিয়ে সেই স্মৃতিচারণগুলো করতে পারলাম। আর সব থেকে বড় কথা কি, আসলে সংসার আসলে সুখের এবং এত আনন্দের, যেখানে একটা সুন্দর পরিবার। আর আরেকটি কথা বলি, সে যখন ফার্স্ট হজে গেলেন, হজে গিয়ে আমার মনে আছে যে প্রতিনিয়ত আমাকে ফোন করতেন এবং আমার জন্য দুটো বোরকা কিনেছিলেন, সেখান থেকে আমার জন্য গোল্ডের একটা মালাও নিয়েছিলেন। যে বোরকা দুটো জানেন প্রায় বারো পনেরো বছর হয়ে যাচ্ছে বয়স, তবে এখনো বের করলে আজকালকার ফ্যাশনই মনে হয়। কারণ সে যখনই আমার জন্য কোনো কিছু কিনতেন, একদম বেস্ট একটা কিছু কিনতেন, যেটা আগামী দশ বছর পরে যেন নতুন হয়, যেটা আমার সম্পর্কের জায়গাটাও মনে হয় যে ঠিক একশো বছর পরেই এই সম্পর্কের জায়গাটা নতুনই থাকবে। মনে হবে আজকেই প্রেম করছি, আজকেই ভালো লাগার সৃষ্টি হচ্ছে, বা আজকে অনেক রাগ হচ্ছে, অনেক জিদ হচ্ছে। আহ এখন সব।